দর্শক, মানুষের দ্বারা কোনো কিছু অসম্ভব নয়। বনের বাঘ, ভাল্লুক, সিংহ অনেকেই পোষ মানাতে পারে, কিন্তু এই চাচা ইঁদুর পোষ মানিয়ে তাক লাগিয়ে দিলেন সমস্ত এলাকা। প্লেটে খাবার নিয়ে আয় আয় ডাক দিলে ছুটে আসে পাঁচ পাঁচটি ইঁদুর। তো দর্শক, ইঁদুরের খাবার খাওয়ার এই সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনি কি বানাচ্ছেন এটা?
মুড়ি
এটা কি ওই ইঁদুরকে খাওয়াবেন?
ইঁদুরের খাদ্য দেবো।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব হলো যে আপনি ইঁদুরকে পোষ মানালেন?
এখন ওরা মানুষ চেনে, আমি বাঘও পোষ মানাতে পারি, কিন্তু মানুষ পারবো না। আয় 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 দিন আয়, শিগগির আয়, দৌড় মার,
বাড়ি দেন।
আয় দৌড়ো। এত মিটফুটে একটু একটু আবদালে বসেন, তারপর এসে গেছে। আয় দৌড়ো দৌড়ে আয় দিন আয় আয় খা।
রাত্রি থাকেন কে জায়গায়? তাই মাছ নিয়ে আসলেন কোন জায়গায় থেকে? কয় টাকা নেন? ছয়শো চল্লিশ কেজি, একটু ভালোই নেবেন।
ওই আমাদের মাছ নিয়ে এসেছি তো ওই চিংড়ির বাজারের পাশে কাজ করছে। হ্যাঁ, বলতো না না আমি চিংড়ি মাছ খাই না। তাহলে তাহলে কি বলবো, সেটি মাদার হয়ে যাবে চল্লিশ টাকা। মনে করলাম ইলিশ মেখে খাওয়াই।
আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান।
ছোটোখাটো
এদের সাহস হয়ে গেছে, এখন আর তেমন যায় না।
ধ্যান অনেক আগে করতে পেরেছে, এখন তার কথা।
এখন যে ওর তার হাতের লোক আছে
তার মানে এখানে মারতে পারে
দেখেছেন কি সাহস!
আর আমি তাহলে নিয়ে তো দেখি তো তখন
এখন আর ইঁদুর মানুষ দেখলেও যায় না, এত পোষ মেনেছে। ওই তো আর একটা এসেছে, তিনটা।
যাচ্ছি, আমি সবাই এ করছি যে ওদের সরকার দিয়ে পারে আর সরকারি পাঠাই যাক বিক্রি করছি এরকম পাখি পাখিটাই আমি মারতে চলাই আসলো তাই তাই দিকে
আবার আসবে, খাচ্ছে আর চেক করছে,
এক কোটি টাকা
সেই স্বাদ।
বাজিরাটাই মারি কিনা ইয়ার গান আলাদা আছে, ইয়ার গান হাতের মানে দিয়ে বলা যে ভেঙে ফেলবে তোমার
সমুদ্র এলাকায় ভয় পাচ্ছি।